এই মারা। খ্যাপা চোদা রেকর্ড করবে, নারকেল ফাটাতে গিয়ে নিজের মাথাটাই ফাটিয়ে দিয়েছে।
অজ্ঞান হয়ে গেছে গাঁড় মারা গা। চল অ্যাম্বুলেন্স।
খ্যাপা চোদাটা ভারী কত রে মারা।
শুয়োরের বাচ্চা খেয়ে দেয়ে ফিগার বানিয়েছে, কিন্তু একটা নারকেল ফাটাতে পারলো না। কে পাদলো রে মারা?
তুমি কি করতে চাও?
আমি যা করার করে দিয়েছি। ছি ছি ছি, এই শুয়োরের বাচ্চাটাই পেদেছে।
তুমি কিসের রেকর্ড করতে চাও?
আমি পাদের রেকর্ড করতে চাই।
কি করবে?
না মানে তোমরা যতবার বলবে ততবার পাদবো।
বেশ, তুই পাদা, আমরা বাইরে চললাম।
না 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 না, তোমরা তো জজ, তোমরা না বসলে আমি কার সামনে পাদবো আর রেকর্ড কার সামনে বানাবো? তোমরা বসো।
গাঁড় মারালাম।
বেশ, শুরু করো।
বন্ধ করে শুয়োরের বাচ্চা।
গন্ধ রে মারা। শালা মামনি বন্ধ কর মারা, পাদিস না তো।
এই রে মারা, পাদের গন্ধে তো অজ্ঞান হয়ে গেল।
কি হচ্ছিল এখানে?
পাদের রেকর্ড।
কুকুরের গু খেয়েছি নাকি রে মারা, এত বাজে গন্ধ।
এই যে তোমার পাদের রেকর্ড করার খেয়ালটা মাথায় এলো কি করে?
পেদে পেদে।
পেদে কি হবে?
আমাদের দেশে দিনকে দিন যা জনসংখ্যা বাড়ছে, আমি পেদে পেদে মানুষ মেরে জনসংখ্যা কমিয়ে দিতে চাই।
বাহ সুপার গাঁড় ফাটা আইডিয়া।
বাহ বাহ বাহ, সুপার। গাঁড় ফাটা, গাঁড় ফাটা, জবাব নাই, জবাব নাই, স্যালুট এটা। বেশ।
এর বিরিয়ানিতে ডিম দিও না, নালে পেদে পেদে মেরে দেবে।
বেশ, নেক্সট এসো, নেক্সট।
তুমি কি করতে চাও?
ইট ঝুলিয়ে রেকর্ড করতে চাই।
এটা তো আমিও করতে পারবো।
খেপাচোদা, তোমার লুঙ্গিটা তুলে ইয়েটা দেখাতে বলি নাই, তোমার ট্যালেন্ট কি আছে সেটা দেখাও।
আমার ট্যালেন্ট তো এখানেই লুকিয়ে আছে।
আমাদের এখানে ট্যালেন্ট আছে, দেখাবো? আমাদের ট্যালেন্ট আবার বমি করে।
বেশি গা পাকাও না, আমার আগে পুরোটা দেখো, তারপর বলবে।
বেশ বেশ, শুরু করো। ভেড়া চোদা, এটা কোনো জিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড হলো নাকি? এরকম তো কোমরে ইট বেঁধে সবাই ঝুলাতে পারবে।
বেশি গা পাকাও না, আমার আগে দেখো কোথায় ঝুলছে।
বেশ বেশ, শুরু করো।
এটা আমার টুনটুনি ঝুলছে, গা পাকামো নয়।
মানুষ জিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য কত কিনা করছে।
এ তো রেকর্ড করার জন্য টুনটুনিতে ইট ঝুলিয়ে লিছে।
এইসব ট্যালেন্ট লাখে একটাই পাওয়া যায়।
তোমার এই ইট ঝুলানোর আইডিয়াটা কোথা থেকে এলো?
যখন আমি ছোট ছিলাম, বন্ধুর সাথে খেলতে যেতাম, আমার টুনটুন ছোট ছেলে বলে বন্ধুরা অনেক লাগাতো।
পালা, তুই খেলা নেবো না, তোর টুনটুনি ছোট, টুনটুনি ছোট, টুনটুনি ছোট, টুনটুনি ছোট, টুনটুনি ছোট।
আমার অনেক সেদিন থেকে অনেক খারাপ লাগতো। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি টুনটুনি বড় করব। কিন্তু কি করে করব? তারপর মাথায় আইডিয়া এলো যে আমি ইট ঝুলিয়ে টুনটুনি বড় করব। সেদিন থেকে আমি ইট ঝুলাতে শুরু করলাম। তারপর আমার টুনটুনি বড় হতে লাগলো। ওই দিন থেকে বন্ধুদের অনেক জ্বলন হতো। তারপর বন্ধুরা ট্রাই করতে লাগলো টুনটুনি বড় করার জন্য, কিন্তু কেউ পারতো না। কারো কারো টুনটুনি ছিঁড়ে যেত, কারো কারো বালও ছিঁড়ে যেত। ও সরি, ছোটবেলায় কারো বালই বেরোয় নাই। সেই দিন থেকে আমি ভাবলাম যে এটাই আমার ট্যালেন্ট, আমি ছাড়া এটা কেউ করতে পারে না।
বাহ
বাহ, সুপার ট্যালেন্ট, গাঁড় ফাটা একদম।
সুপার। মানুষের ট্যালেন্ট কোথায় কোথায় লুকিয়ে থাকে।
তোমার ট্যালেন্ট একদিন নিচে ঠেকে যাবে।
আমার ট্যালেন্ট কেমন লাগলো?
গাঁড় ফাটা লাগলো।
সুপার। আমাদেরকে বুঝলে এরকম টুনটুনিতে ইট ঝুলাতে হবে।
ঠিকই বলেছে, নাহলে আমাদের বউ থাকবে না।
এবার আমি কি করব?
তোমার অনেক এনার্জি নষ্ট হয়েছে, তুমি বাইরে গিয়ে টিফিন নিয়ে নাও।
তোমাকে পরে ডাকা হবে। নেক্সট।